ভাটপাড়ায় বেআইনি পুকুর ভরাট রুখতে উদ্যোগী বিধায়ক ও BLRO.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Bhatpara পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের শ্যামনগর মনসাতলা এলাকায় রাতের অন্ধকারে আস্ত একটি পুকুর বুজিয়ে ফেলার অভিযোগ উঠল জমি মাফিয়াদের বিরুদ্ধে। ঘটনার খবর জানাজানি হতেই ঘটনাস্থলে উপস্থিত হন জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম ও ভূমি রাজস্ব আধিকারিক দীপঙ্কর রায়। গত মার্চ মাসের শেষের দিকে ভাটপাড়া পৌরসভার একটি পুকুর ভরাট করার অভিযোগ আসে। সেই অভিযোগের ভিত্তিতে ভাটপাড়া পৌরসভার তরফ থেকে একটি মামলা করা হয়। সেই মামলার ভিত্তিতেই ঘটনাস্থলে উপস্থিত হয়ে কার্যত জমি মাফিয়াদের বিরুদ্ধে হুঁশিয়ারি দেন বিধায়ক ও ভূমি রাজস্ব আধিকারিক। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা জানান,
ভরাটের একটি কমপ্লেন আমার কাছে আসে। আমার পৌর কর্মচারীরা, যে ভাটপাড়া পৌরসভার কর্মচারীরা, তারা এখানে ওই মশার তেল ছেটাতে এসে তারা দেখতে পায় এবং তারা কমপ্লেন করে। ইমিডিয়েটলি শেখ লালুকে আমরা যখন এখানে পাঠাই, তখন উনি আমাকে ছবি তুলে পাঠান যে এই ধরনের একটা অ্যাডভেস্টার দিয়ে ঘিরে করা হচ্ছে। তো যেহেতু এটা পুকুর, কার জমি কী জমি আমাদের বৃত্তান্ত না জানাতে আমরা সঙ্গে সঙ্গে ভাটপাড়া পৌরসভার তরফ থেকে একটা এফআইআর করা হয় যে আননোন ল্যান্ড, আর কাউন্সিলরও একটি চিঠি দেয় যে এর ধরনের একটা ইয়ে হয়েছে। কাউন্সিলরের চিঠির উপরে বেস করেই বা এফআইআর করা হয় এবং বিএলআরওকেও একটা চিঠি দেওয়া হয়। তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা জয়েন্ট ইন্সপেকশনে এসেছি এবং ওনাকে বলা হলো জমির ক্যারেক্টার দেখার জন্যে, এবং এই ধরনের অবৈধ পুকুর যারা রাতের অন্ধকারে টুকটুক করে ভরছে সেটাকেও আমরা চিহ্নিত করার জন্য চাইছি এবং আপনাদের মাধ্যমে এই বার্তা দিতে চাইছি, এই অঞ্চলে যারা বা যে এই ধরনের কাজ করছে তাদের যেন সতর্ক করে দিতে চাইছি যে আগামী দিন আমরা কাউকে এটাকে ছাড়বো না, কাউকে নিষ্কৃতি দেবো না যে যে ধরনের কাজ করছে। জমি যেটা আছে সেই ক্যারেক্টারে থাকতে হবে এবং এই ল্যান্ড যেখানে আমি দাঁড়িয়ে আছি, যেটা ফিলিং হয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এর যে পুনরায় যে ক্যারেক্টার ছিল জমির, যে ডোবা ছিল, সেটাকে ডোবায় আমরা ফিরিয়ে পুনরিত ফিরিয়ে দেবো।
আর কমপ্লেন কিছু না, এটা মিউনিসিপ্যালিটি সুমোটো নিজেরা অ্যাকশন নিয়েছেন, ওনারা আমাদেরকে কপি দিয়েছিলেন। সো লাস্ট উইক একটা কপি এসেছিলো। সো আর যেহেতু ইলেকশন ডিউটি চলছে, সময় হয়ে ওঠেনি, আজকে এখানে আসার কথা ছিল, তো যৌথভাবেই এলাম।
যে জমি মাফিয়ার এরকম হঠাৎ করে পুকুর বোঝাই করে দিচ্ছে, অ্যাকশন নেওয়া হচ্ছে কি?
অবশ্যই নেওয়া হচ্ছে।
গ্রেপ্তার হয়েছে এখন পর্যন্ত কেউ?
আর গ্রেপ্তার, আমি গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছি পুলিশকে।
হ্যাঁ।
একটা জেসিবি আমরা লাস্ট উইকে সিজ করেছি, তার আগে একটা জেসিবি আমরা সিজ করেছিলাম। তো গ্রেপ্তারই হচ্ছে, চেষ্টা হচ্ছে।
পুকুরগুলো খননের বিষয়ে বিধায়কের সাথে কোনো কথা হয়েছে?
উনি বলেছেন যে কি এ ব্যাপারে যথেষ্ট হেল্প করবেন।
এটা ওই পুকুরটা বলেছেন যে কি আপনি খতিয়ে দেখুন, যদি পেপার ঠিক থাকে তাহলে এটা করিয়ে দেওয়া।
এটা কি আপনি
পুরসভা এতদিন নীরব ছিল, এটা কি আপনার চাপে এই কাজটা করতে বাধ্য হলো তারা?
এখন এটা তো মানে আমার বলাটা ঠিক হবে না, আমি নিজে কাজ করছি।
দাদা বলছি যে এখানে যে ইয়ে পুকুরটা, এটা কি পুকুরই ছিল না কোনো শালি জমি ছিল?
না, ওয়াটার বডি, water body.
হ্যাঁ, Water body. আর কত বিঘে?
এটা প্রায় পঞ্চাশ শতক আছে।
পঞ্চাশ শতক।
করিয়ে থাকে, বাট আমার মনে হয় না কনভার্ট হয়েছে।
দিদি হাতটা ঢুকছে,
সামনে ঢুকে যাচ্ছিস তো ভেতরে একদম।
হাত থেকে এগিয়ে না, এগিয়েও না, হাত থেকে এগিয়েও না।
ফোনটা হাতে দিয়ে দাও, ছবি তুলে দিয়ে দেবে।
যাই হোক, আপনি প্রথম কথা হচ্ছে আমরা পৌরসভার তরফ থেকে একটা চিঠি দেওয়া জানি না এখন তো।
এফআই এফআই
আবার এখানে।
আপনি লিগালি কার এটা জমি, কে নিয়েছে এবং এই পোর্শনটা যারা ইয়ে করছে, আপনি একদম স্ট্রিক্টলি লিখে এফআইআরটার উপরে আপনি দিন। ভাটপাড়া পৌরসভার থেকে একটা এফআইআর হয়েছে, আর আপনার মিউনিসিপ্যালিটি তার অ্যাকশন নিয়েছে অলরেডি, থানাকে জানিয়েছে, আপনাকেও মনে হয় চিঠি দিয়েছে।
কি ক্যারেক্টার না আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনাকেও চিঠি দিয়েছে। আপনি এর ক্যারেক্টারটা রেখে এর যার অ্যাকশন নেওয়ার আপনি পুরো অ্যাকশন নিন। আর কি করে এই কাগজ এদিক ওদিক হলো সেটাও আপনি দেখুন, যে আদৌ কি কনভার্ট হয়েছে কি হয়নি, কি পরিস্থিতি আছে সেটা দেখে।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ হলো।
আর পৌরসভাকে আমরা ইনস্ট্রাকশন দিচ্ছি যে তারা যেন ইমিডিয়েটলি এটাকে খুঁড়ে বের করে দেয়।
হ্যাঁ, ইমিডিয়েট জেসিবি দিয়ে মালটা তুলে নেয়।
এবং আপনাকে একটা কথা বলছি, কিছু একটা চক্র, দালালি চক্র।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.